ভরতপুরে টোটো কেনার সময় পাকা রসিদ না নেওয়ায় বিপদে চালকরা। রেজিস্ট্রেশন করতে গেলে গুনতে হবে কম বেশি সতেরো হাজার টাকা। টোটো রেজিস্ট্রেশন করতে গেলে অনেককেই গুনতে হবে কম বেশি সতেরো হাজার টাকা। এমন নির্দেশ পেয়েই মাথায় হাত চালকদের। টোটো কেনার সময় দোকান থেকে পাকা রসিদের বদলে কাঁচা রসিদ নেওয়ায় এই সমস্যা বলে জানা গিয়েছে। কারণ রেজিস্ট্রেশন করতে গেলে জিএসটি দেওয়া রসিদের প্রয়োজন। তাই ভরতপুর এক নম্বর ব্লকের হাজারের বেশি টোটো চালক চরম সমস্যায় পড়েছেন। সম্প্রতি ভরতপুর এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে টোটো রেজিস্ট্রেশন শিবির চলছে। বিভিন্ন দিন বিভিন্ন পঞ্চায়েত ধরে চলছে ওই শিবির। ভরতপুর এক বিডিও দাওয়া শেরপা বলেন, শিবিরে আরটি অফিস থেকে আধিকারিক এসে টোটো রেজিস্ট্রেশন করছেন। সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে এক হাজার ছশো পঞ্চাশ টাকায় রেজিস্ট্রেশন করা যাচ্ছে। তবে যাদের কাগজপত্রের ঠিক নেই তাদের ক্ষেত্রে খরচটা বেশি হতে পারে। সেক্ষেত্রে চালকদের বলা হচ্ছে সংশ্লিষ্ট শোরুম থেকেও তারা রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। এদিকে শিবির শুরুর পরেই চালকদের মাথায় হাত। চালকদের অভিযোগ, অনেকের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে গেলে সতেরো হাজার টাকা লাগতে পারে বলা হচ্ছে। টোটো চালক রমজান শেখ বলেন, দিনের শেষে দুশো টাকা রোজগার করে বাড়ি ফিরতে হয়। এমন অবস্থায় সতেরো হাজার টাকা আমাদের কাছে বিশাল ব্যাপার। কি হবে তাই নিয়ে চিন্তায় পড়ে গিয়েছি। অপর চালক রমেশ শেখ বলেন, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রশাসন দ্বিচারিতা শুরু করেছে। কারো এক হাজার ছশো পঞ্চাশ টাকায় কাজ হলেও কারো সতেরো হাজার টাকা বা তার থেকেও বেশি লাগবে বলা হচ্ছে। এই কারণ আমরা কেউ খুঁজে পাচ্ছি না। যদিও ওই ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, টোটো কেনার সময় অনেক চালক পাকা রসিদ না নেওয়ায় এই সমস্যা তৈরি হয়েছে। যারা হাতে লেখা কাঁচা রসিদে টোটো কিনেছিলেন তাদের জিএসটি দেওয়া ছিল না। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে গেলে জিএসটির সঙ্গে রেজিস্ট্রেশন দিতে হবে। সেই কারণে বিষয়টি সতেরো হাজার বা তার থেকেও বেশি হচ্ছে। এদিকে বুধবার বিকেলে এলাকার টোটো চালকদের নিয়ে একটি সভা করা হয় তৃণমূলের আইএনটিটিইউসির পক্ষ থেকে। ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ওই সভায় হাজির হয়েছেন টোটো চালক সহ স্থানীয় নেতৃত্ব। সেখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সহকারী সভাপতি আব্দুল বারী বলেন, প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার করে বিষয়টি জানানো হচ্ছে না। রেজিস্ট্রেশন করার ফলে টোটো চালকরা কি কি সুবিধা পাবেন সেটাও জানানো হচ্ছে না। কেউ ঋণ নিয়ে টোটো কিনেছেন, কেউ আবার স্ত্রীর গহনা বিক্রি করে টোটো কেনেন। এমন অবস্থায় অত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে গিয়ে বিপাকে পড়ছেন চালকরা। বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে দরবার করা হবে।
যে গোটা রাজ্য জুড়ে একটা টোটো রেজিস্ট্রেশন হয়েছে, মোবাইলে দেখতে পেয়েছি। এখানে আমাদের এখানে বাকি ছিল, সেটা হওয়ার কথা, কিন্তু যেটা সরকারের মতন পয়সা সেটা আমরা দিতে রাজি। এর অযথা পয়সা আমরা দিতে পারবো না। এর জন্য আমাদের সভাপতি, আইনটিসির ই সকলকে মিলে আমরা একটা মিটিং করেছিলাম যেন তারা আমাদের পাশে দাঁড়াতে পারে। আমরা গরিব মানুষ, ওরা টাকা চেয়ে তেরোশো আঠারোশো টাকা কিংবা আঠারো হাজার টাকা চাইছে, এগুলো বিভ্রান্তি শুনতে পারছি না, কিন্তু আমরা নেতাদের কানে পৌঁছে দিচ্ছি, ওনারা দেখবেন। এবার এমন কোনো সরকার আমাদের চাই না কি যেন আমরাও আমাদের লুস্কান হয়, সরকারের যেন লুস্কান। আমরা গরিব মানুষ, আমরা যেটা আমাদের মিনিমাম দরকার সেটা লাগ দিলে আমরা রাজি।
আপনার নাম দিলশাদ, ভরতপুর টোটো ইউনিয়ন।
বলছি, আগামী দিনে এই যে টোটো রেজিস্ট্রেশন নিয়ে যে সমস্যা চলছে, আগামী দিনে আপনি কি পদক্ষেপ নিতে চলেছেন?
আগামী দিনে আমরা এই এই মুহূর্তে তো শুনলাম আমাদেরকে যে কমপ্লেন দিলে টোটোওয়ালারা, তাদের কমপ্লেন মোতাবেক আমরা তাদেরকে ডেকে আজকে বসলাম। আমাদের বর্তমান টার্জেন সাহেব আছে এখানে, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে বিডিও এবং ওসিদিকে বলা টাকা কত, এবার আঠারো হাজার না আঠারোশো না ষোলোশো না এক হাজার, তার দায়িত্ব নেবে। দ্বিতীয় কথা, আমরা এই টোটোওয়ালাদিকে যে কোনোভাবে সব দিক থেকে সাহায্য করার মতো জায়গা খুঁজে বের করে দেবো। এবং আমরা গতকালকে আমাদের মানে জেলা সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, সে একটা আমাদেরকে কথা বলেছে যে এদের একটা ওই যে একটু আগে আমি যেটা বললাম যে ওই আর কি সামাজিক সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা যোজনার আওতায় এদিকে ঢুকিয়ে দেবো এবং এরা ষাট বছর পরে একটা ভাতা পাবে। সেই ভাতাটা কিন্তু ওই এক হাজার টাকা নয়, অনেক বেশি, সেটা আমরা করে দেবো। এবার টার্জেন সাহেব বলে যেটা রাস্তায় আমাদের ছোট রাস্তা, আমাদের সেই রাস্তার মধ্যে এদিকে একটু জায়গা করে দিতে হবে যাতে এরা ঠিকঠাকভাবে চলে। এই হচ্ছে আমাদের কথা। ওদিকে আমাদের এলি চলতে হবে, কারণ আমাদেরকে ওদিকে এলি চলতে হবে। তাই আমরা আজকে ডেকে বসলাম, আগামী দিনে আবার একবার বসবো।
স্যার, এই টোটো রেজিস্ট্রেশন ব্যাপারে কি বলবেন?
আজকে আমাদের এই জেলা থেকে শিডিউল করে দিয়েছিল আজকে নয় তারিখ, তারপরে আগামী ষোলো তারিখ আছে। তো আমরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রধান সাহেবদেরকে জানিয়েছি চিঠি মারফত যে আজকে ভরতপুর, তালগ্রাম এবং সিজগ্রাম এই তিনটা জিপি ছিল, বাকি পাঁচটা জিপি আমাদের সামনের সপ্তাহে রবিবার আছে। তো মূলত এখানে যেটা অনঅথরাইজ টোটোগুলো আছে, যাদের কোনো ডকুমেন্টস নাই বা যারা কোনো অথরাইজ ডিলার থেকে নেয়নি, তাদের জন্য রেজিস্ট্রেশন এখানে। যারা ধরুন মানে কোনো পার্টসগুলো অ্যাসেম্বল করে মানে বানিয়েছে কোনো রকম করে, ওগুলো রাস্তায় চলাফেরা করছে, ওগুলোকে আমরা এখানে রেজিস্ট্রেশন মানে এনরোলমেন্ট করছি।
অনেক টোটো বুড়ো আঙুল দেখাচ্ছে, বলে আমাদের করতে হবে না, আমরা রাস্তায় চলবো।
না দেখুন, এইটা তো মানে ডিপার্টমেন্টের নির্দেশ আছে, সবাইকে করতে হবে, কেউ এখানে করবে। আর যারা রেজিস্টার ডিলার থেকে নিয়েছেন তারা মানে ওই ডিলারের কাছে গিয়ে কথা বলবে এবং সরকার।
আর যারা করবে না স্যার, তারা
দেখুন, এটা জেলা থেকে হায়ার অথরিটি থেকে নির্দেশ আছে তিরিশে নভেম্বরের মধ্যে আমাদেরকে সবাইকে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। যাদের মানে যারা অনঅথরাইজ টোটো আছে যেগুলো, সেগুলোকে এই টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নম্বরটা দেওয়া হয়, এটা আমরা আজকে থেকে শুরু করেছি আমাদের ভরতপুর ওয়ান ব্লকে, তো এটা করতে হবে।
পুলিশ কি
হ্যাঁ, আজকে থানা থেকে ওনারা এসেছিলেন, ওনারাও দেখেছেন বিষয়টা।
এই টোটো রেজিস্ট্রেশন নিয়ে যে সমস্যার সম্মুখীন হচ্ছে এই টোটো চালকরা, এ বিষয়ে আপনি কি পদক্ষেপ নিতে চলেছেন?
দেখুন, আমাদের ভরতপুর ব্লকে কয়েক হাজার টোটো আছে, যে সেই টোটো চালিয়ে তাদের পরিবারের যাতে সচ্ছলতা আসে সেই চেষ্টাই তারা করে। তো বর্তমানে টোটো রেজিস্ট্রেশন নিয়ে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে এবং সেই বিভ্রান্ত যাতে না থাকে সেই জন্য আমাদের এখানকার বাড়ি ভাই, যিনি জেলার আমাদের নেতা, এখানে আইএনটিটিইউসির আগে সহসভাপতি, তিনি এখানে উপস্থিত আছেন এবং তার নেতৃত্বে এই সমস্ত টোটো চালক আজকে এখানে হাজির হয়েছিল। তো সেই টোটো চালকদের মুখ থেকে তাদের যে সমস্যার কথা, সেই সমস্যার কথা আমরা শুনলাম এবং আমরা চাইব সরকারিভাবে যে রেজিস্ট্রেশন যেটা করতে হবে সেটা সরকারিভাবে, যে বিভ্রান্ত এখানে ছড়াচ্ছে একটা, যে কোথাও বলছে আঠারো হাজার লাগবে, কোথাও বলছে যে আঠারোশো লাগবে, কোথাও ষোলোশো লাগবে, এই ধরনের যে বিভিন্ন রকমভাবে একটা কথা স্প্রেড হচ্ছে, সেই জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছে টোটো চালকরা। তা সেই বিভ্রান্ত যাতে না থাকে আমরা তাদের সমস্যার কথা শুনলাম এবং আমরা সেটা নিয়ে আমাদের বিডিও সাহেব বা ওসি সাহেব যারা আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করব। সরকারিভাবে যেটাকে প্রয়োজন বা সরকারিভাবে রেজিস্ট্রেশন করতে যেটুকু দরকার বা যা লাগবে সেটা করে দিয়ে যাদের টোটো চালক তাদের কাজ করতে পারে ঠিকমতো, কোনো হয়রানি যাতে না হয় এবং তারা ভালোভাবে যাতে আবার তাদের মানে টোটো চালানোর মাধ্যমে তাদের জীবিকা অর্জন করতে পারে। কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা এই এই ধরনের মানুষের পাশে তিনি থাকেন এবং আপনারা দেখছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আটষট্টিটা প্রকল্প সাধারণ মানুষের কথা ভেবেই, তো সেই মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে পদক্ষেপ নেবেন অবশ্যই সাধারণ মানুষের যাতে ভালো হয় সেই পদক্ষেপই তিনি নেবেন এবং রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিভ্রান্ত এড়াতেই আজকে আমরা এই টোটো চালকদের মুখ থেকে তাদের সমস্যার কথা শুনে তার সমাধান যাতে হয় সেই চেষ্টা আমরা করব। তা বিভিন্ন রুটের যে টোটোগুলো চলে, যেমন সিজগ্রামের ওই দিক থেকে যে টোটোগুলো আসে তারা বিনয়দিয়াতে আমাদের একটা জায়গায় দাঁড়ায়। তো আমরা কিছুদিন আগে বিনয়দিয়ায় টোটোওয়ালাদের সঙ্গেও কথা বলেছিলাম বা ওখানে একটা মিটিংও করেছিলাম। তা তাদের দাঁড়ানোর যাতে কোনো সমস্যা না হয় তা সেই ব্যবস্থা কিন্তু আমরা সেখানে করে দিয়েছিলাম এবং সেখানে যদি কোনো রকম কেউ হয়রানি করে সেটাও আমাদেরকে জানাবার জন্য বলেছিলাম। তো আজকে প্রচুর টোটো, ধরুন প্রায় দু আড়াই হাজার টোটো ভরতপুরে আছে। এত টোটো যদি মনে করে যে ভরতপুরে এক জায়গায় দাঁড়াবো তাহলে কিন্তু সমস্যা হবেই। তা ছোট ছোট আকারে বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে আর তাদেরকে প্যাসেঞ্জার তুলতে হবে এবং প্যাসেঞ্জার নির্দিষ্ট জায়গায় বা যেখানে যাবে তাদেরকে পৌঁছে দিতে হবে। তা বিভিন্ন এলাকায় যেমন আলোকগ্রামের দিকে একটা সাইড আছে, সিজগ্রামের দিকে একটা সাইড আছে, তালগ্রামের দিকে আছে, পাট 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 হয়ে থাকতে হবে। এবং সেখানে ভরতপুরে রাস্তার ধারে বড় জায়গার এমনিতে সমস্যা আছে, তার মধ্যে নিজেদের মধ্যে ম্যানেজ করে যাতে সেটা সুষ্ঠুভাবে তারা টোটো চালাইতে পারে সেটা তাদেরকেও দেখতে হবে। এবং প্রশাসনকে আমরা বলবো যাতে অযথা তাদের হয়রানি না করে, কোথাও দাঁড়িয়ে থাকলে অযথা ফাইন যাতে না করে, সেটা আমরা অবশ্যই দেখব।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম টারজান। হ্যাঁ।
আমাদের টিন যেটা টিন পোর্টাল আছে, টিন পোর্টালে আনঅথরাইজড অটো, আনঅথরাইজড টোটো বলতে যারা হ্যান্ডমেড লোকাল গ্যারেজ থেকে তৈরি করেছে বা যারা স্পেয়ার পার্টস লাগিয়ে অ্যাসেম্বলিং করেছে, মূলত সেগুলোই এনরোল করার জন্যই আজকে একটা ক্যাম্প হয়েছিল। তাতে একশো দুটো মতো গাড়ি চেক করেছি আমরা। তার মধ্যে আমরা আটটা গাড়ি পেয়েছি যারা ওই লোকাল মেড, মানে কোনো ওয়েল্ডিং থেকে বা কোনো আনঅথরাইজড পার্টস কিনে তারা লাগিয়েছে, যেটা সেফটি রুলস মানেনি, সেই গাড়িগুলো এনরোল করা হয়েছে। বাকিগুলো যে গাড়িগুলো দেখলাম সেইগুলো যারা ডিলার পয়েন্টে I card approval গাড়ি আছে সেগুলো ডিলার থেকে রেজিস্ট্রেশন হবে এবং এটা বাহন পোর্টালে হবে। আমাদের বিডিও সাহেব ছিলেন, পুলিশ পুলিশ অফিসারগুলো ছিলেন, এটা হেল্প করেছেন এবং ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে যে ওনারা ডিলার পয়েন্টে গিয়ে কথা বলতে, যাতে দিয়ে ওরা বাহন পোর্টালে রেজিস্ট্রেশন করে নেবে। আর আটটার মতো গাড়ি আমরা যে পেয়েছি, যেগুলো আমরা টিন রেজিস্ট্রেশনে টিন পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করছি, তার মধ্যে আজকে দুটো করা হয়েছে।
আচ্ছা, যারা রেজিস্ট্রেশন করবে না পুরোনো গাড়ি, তাদের কি হবে?
সেটা ডিপার্টমেন্ট বলতে পারবে বা আমাদের যারা হায়ার অথরিটি আছেন তারা বলতে পারবেন।
আচ্ছা, এই গাড়ি নিয়ে কি সব জায়গায় যেতে পারবে স্যার? এই যে টি বলতে।
দেখুন, টোটো বা ই রিক্সা এগুলো হচ্ছে আপনার কানেক্টিভিটি করছে লাস্ট পয়েন্ট, মানে গ্রামে যেখানে রুরাল, যেখানে হয়তো মোটর ভ্যান ঢুকতে পারে না বা আমাদের বাস লরি বা বাস বা ছোটো এলএমভি টাইপের যারা ঢুকতে পারে না, কিন্তু টোটোগুলো ঢুকতে পারে। তাদের কাজ হচ্ছে ওই লাস্ট পয়েন্ট থেকে তারা যেগুলো bus route stop, bus stand নয়, যেটা মেন হাই রোড নয়, যারা হাই স্টেট অথরিটি রোড বা ন্যাশনাল হাইওয়ে, ওই ওই পর্যন্ত কানেক্টিভিটি পর্যন্ত ওরা যোগাযোগ করবে, ঠিক আছে। সেই জন্যই টোটোগুলো বা ই রিক্সাগুলোর জন্য ব্যবস্থা সরকার করছেন যে এতে কী সুবিধা হবে, যে চালাচ্ছেন তার কভারেজ থাকবে ইন্স্যুরেন্স করলে, বা যে চাপছে তার কভারেজ থাকবে ইন্স্যুরেন্স, এই সুবিধাগুলো পাবে বলেই মেনলি আমাদের এই এনরোলমেন্টগুলো করা। এবং এটা দু বছরের মতো ভ্যালিডিটি রাখা হয়েছে, ঠিক আছে।
না স্যার, রাজ্য সড়কে যেসব টোটোগুলো চলাফেরা করছে এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, টোটো আর ই রিক্সার মধ্যে ফারাক আছে। টোটো হচ্ছে আনঅথরাইজ যারা লোকাল মেড, আর ই রিক্সা হচ্ছে যেটা সেফটি রুলস মেনে কোম্পানির ম্যানুফ্যাকচার অ্যাপ্রুভাল নিয়ে করেছে, সেগুলো হচ্ছে ই রিক্সা।
তার টোটোগুলোর কোনো অথরাইজ কিছু নেই, যেটা সেফটি রুলস মানে না, ফলে অ্যাক্সিডেন্ট হলে বা তারা হাই রোডের উপর উঠে পড়ছে, ফলে অনেক অ্যাক্সিডেন্টও ঘটছে। আমাদের সরকার চাইছে যে এই আনঅথরাইজড টোটোগুলো এলিমিনেট করতে, যেটা ই রিক্সা চলছে সেগুলোই যেন রাস্তায় চলে, ফলে যাত্রী সুরক্ষা থাকবে, সেফটি ব্যাপারটাও থাকবে। মেন এটাই উদ্দেশ্য, সেই জন্যেই এই এনরোলমেন্টগুলো হচ্ছে। ধন্যবাদ। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল নওয়াজ, এমভিআই টেকনিক্যাল, কান্দিঘাট।